আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো রাজদূত প্রাইম রয়েছে ভান্ডারিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছাড়বে। তো সাতটা বাজতে আর নয় মিনিট বাকি আছে। রাজদূত প্রাইম পাঁচ দশ মিনিটের মতো লেট করে, আর টিপু বারো মোটেও লেট করে না, প্রায় সাতটার দিকে ছেড়ে চলে যায়। তো প্রতিদিন ভান্ডারিয়ার উদ্দেশ্যে লঞ্চ পাবেন। রাজদূত প্রাইম ও টিপু বারো নিয়মিত চলাচল করতেছে ভান্ডারিয়া রুটে। ডেক ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। তো হচ্ছে রাজদূত প্রাইম লঞ্চটি। তো এসে নিচতলার ডেক রাজদূত প্রাইমের মালামাল উঠানো হয়েছে। ভান্ডারের ব্যবসায়ীগণ যারা আছেন আপনারা চাইলে লঞ্চে করে মালামাল নিতে পারেন। আর হচ্ছে নিচতলার ডেক রাজদূত প্রাইমের চারশো টাকা ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। আর ঢাকা থেকে সাতটায় সারে আর ভান্ডারিয়া থেকে সারে দুপুর আড়াইটায়। মাশাআল্লাহ দিলে আজকে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তো ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে হুলারহাট ভান্ডারিয়া রুটে নিয়মিত চলাচল করে লঞ্চ। তো আজকে অন্যান্য দিনের তুলনায় বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তেল নেওয়া আছে লঞ্চে। আর পিছনে রয়েছে ক্যান্টিন, আর সামনে একটি চা কফির দোকান, চিপসের দোকান। তো নিচতলায় সবসময় যাত্রী হয় বেশি, কারণ নিচতলায় একটু শীতের সময় বাতাসটা কম লাগে। তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি কি অবস্থা দ্বিতীয় তলার ডেকের। দ্বিতীয় তলায় কিছুটা যাত্রী কম হয় সবসময়। তো রাজদূত প্রাইমের ক্ষেত্রে ভিন্ন, টিউবওয়েলাতে সবসময় যাত্রী কম হয়, কিন্তু রাজদূত প্রাইমে বেশিরভাগই যাত্রী বেশি হয়। তা আজকেও দ্বিতীয় তলায় বেশ ভালো পরিমাণ যাত্রী দেখা দেখা যাচ্ছে। এই লঞ্চ মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরে নিয়মিত। তো যারা চাঁদপুর থেকে ভান্ডারিয়া যেতে চান রাত এগারোটার দিকে লঞ্চটা পেয়ে যাবেন চাঁদপুর ঘাটে। আর কেবিন সবসময় ফুল থাকে, শীতের সময় কেবিন চাহিদা বেশি থাকে। দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইমের দ্বিতীয় তলার ডেক। তো কেবিন এরিয়া গিয়ে দেখি যে কেমন কেবিন বুক হয়েছে। আর কেবিন সব সময় চাহিদা থাকে বেশি শীতের সময়। শীতের সময় কেবিন সবগুলোই বুক হয় প্রতিবারই। প্রায় সামনে ফ্রন্ট ডেক, আচ্ছা বাম পাশে ডিভার সাইডের কেবিন।
আর একটা ক্যান্টিন রয়েছে এখানে। আর লঞ্চটা যেহেতু চওড়া, মাঝখানেও কেবিন রয়েছে, দেখতে পাচ্ছেন মাঝখানে কেবিনগুলো ফুল, মাঝখানে কেবিন রয়েছে, দেখতে পাচ্ছেন কেবিনের চাপ অনেক, কেবিন সব বুক হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় তলার কেবিন বেশিরভাগই বুকিং দেখা যাচ্ছে। তো তৃতীয় তলায় গিয়ে দেখবো যে কীরকম কেবিন বুক হয়েছে। লঞ্চটা ছাড়বে আর সাতটা বাজে তিন মিনিট বাকি, যদিও কিছুটা দেরি করে ছাড়ে রাজদূত প্রাইম, সাতটা দশ পনেরোতে ছাড়ে। হচ্ছে ডাইন পাশে রিভার সাইডের কেবিন, অনেকগুলো কেবিন রয়েছে, সবগুলো কেবিনই বুক হয়ে যায়। আর সামনে রয়েছে মাস্টার ব্রিজ, রয়েছে মাস্টার ব্রিজ। আর প্রচণ্ড বাতাস, ঠান্ডা অনেক। তো ঠান্ডার কারণেই, শীতের কারণেই এই কেবিন সব বুক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কেবিন দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়, যেহেতু লঞ্চও বড়। আর কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ছেড়ে যাবে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। প্রতিদিন ঢাকা থেকে সাড়ে সন্ধ্যা সাতটায়, ভান্ডারিয়া থেকে সাড়ে দুপুর আড়াইটায়। ডেক ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার। প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও পোস্ট করা হয়, চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল হুলারহাট ভান্ডার রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আছে ভিআইপি জোন, ভিআইপি কেবিনও বুক হয়েছে, দেখতে পাচ্ছেন গেট খোলা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।